বহু দশক ধরে, বলা যেতে পারে প্রায় এক শতাব্দী, আমরা শুনছি যেখানে সেখানে ভগবান অবতার গজিয়ে উঠছেন। এ বিষয় নিয়ে কথা বলতে গেলে কোনো সম্প্রদায়ের কোনো প্রতিষ্ঠানের প্রাণে আঘাত লাগে বলা যাবে না, কিন্তু সমাজে অনৈতিক, অযৌক্তিক, অবাঞ্ছিত, প্রতারণামূলক যে দেবত্বের সৃষ্টি, অবতার তত্ত্বের যে ব্যঞ্জনা, তাকে স্বীকার করলে বা তার প্রতিক্রিয়া করলে, তার বিপরীতে কিছু বললেই বা যুক্তিসঙ্গত কিছু বললেই সেখানে কিন্তু বিশাল বড় অপরাধ। তবে সাধারণ বিচার আচার না করে অনেক কিছু বলে ফেলেন সাধারণ মানুষ যারা, সাধারণ জনগণ যারা, এক কথায় পরিভাষায় যারা অনভিজ্ঞ শাস্ত্রের পরিভাষায়, সেক্ষেত্রে বাংলা পরিভাষায় বলা হয় মূর্খ। তো সাধারণ কি মূর্খ কি জ্ঞানী বিষয়বস্তুটা সেখানে নয়, বিষয়বস্তুটা হচ্ছে এক অবাঞ্ছিত তথ্য সমাজে বহু দশক ধরে প্রচারিত হয়ে আসছে। এ বিষয়ে যদি নাম উল্লেখ করে বলা হয় তাহলে কিন্তু অনেক প্রতিষ্ঠান আমার প্রতি খেপে যাবে। তো আমি এখন বিশেষভাবে যে পর্যালোচনার ক্ষেত্রে প্রশ্নের সাপেক্ষে উত্তর দিয়েছিলাম সৎসঙ্গীদের পরিভাষায় ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে, তিনি ভক্ত না ভগবান, এখানে সেই তথ্য অনুসারে কিছু তথ্য পাওয়া যাচ্ছে। যারা সৎসঙ্গীদের অনুগত তাদের দৃষ্টিভঙ্গি কোথায় গিয়ে পৌঁছেছে সেটা একটু বাদেই বললেই সেই কমেন্টার তার সেই মন্তব্যের প্রসঙ্গ ধরলেই বুঝতে পারবেন। প্রসঙ্গটা এরকমই এসছে যে আপনার আরও স্টাডি করতে হবে, তবেই সম্পূর্ণ অনুকূলকে বুঝতে পারবেন। আরও স্টাডি করুন, আপনার ভেতরে অনেক ধর্মগুণ রয়েছে। বেশ, অতি উত্তম, আপনি ত্রিকালদর্শী হয়ে গেছেন, আমার ভেতরে কি হয়েছে বুঝতে পেরেছেন। পরের বক্তব্য বলছে, আমি অনুভব করলাম, আমি এইটুকু জেনেছি অনুকূলচন্দ্র ভগবান, মানে অনুকূল ঠাকুরকে তিনি ভগবান বলছেন, শিব হলেন দেবতা, দেবতা সৃষ্টি করেন স্বয়ং ভগবান। জয়গুরু। আপনারা সবাই শুনতে পেয়েছেন, যারা শৈববাদী উপাসক, যারা শিবতত্ত্বে বিশ্বাসী, পরম ব্রহ্মতত্ত্বে বিশ্বাসী, শৈব আগম, শৈব তত্ত্ব, শৈব দর্শন এবং শৈব শাস্ত্র যা আমাদেরকে শিক্ষা প্রণালী যা কিছু দিয়েছে প্রাচীনকাল থেকে, সেখানে কিন্তু আমরা জানি who is supreme, that's called Param Shiva, শিবতত্ত্ব। আজকে এই অনুকূল ঠাকুরের ভাবাদর্শী মানুষদের কাছ থেকে, ভক্তদের কাছ থেকে জানা যাচ্ছে তিনি একজন দেবতা। বেশ, অতি উত্তম। মহাদেব বলেছেন দেবতা। তো দেবতা সাধারণ যারা পৌরাণিক তত্ত্বে বা ঈশ্বর তত্ত্বের বা ধর্মীয় তত্ত্বের আলোচনা করেন তারা কিন্তু জানেন যে ভগবান এবং দেবতার ভেতরে বিশেষ শাব্দিক শব্দার্থের দিক থেকে আবিধানিক অর্থে কিছু রেফারেন্স আছে।
ভগবান ষড়ৈশ্বর্যের গুণে পরিপূর্ণ, ষোলো কলা, চৌষট্টি কলা, বিভিন্ন কলায় পরিপূর্ণ। বিভিন্ন শাস্ত্রে একাধিক কলা অংশের কথা বলা হয়েছে, সেই পূর্ণত্ব নিয়ে ভগবানের তত্ত্ব। এক কথায় যিনি সুপ্রিম তাকে আমরা ভগবান বলি। আর দেবতা অর্থে তার একটা বিশেষ গুণ থাকে, যার ঈশ্বরত্ব থেকে সৃষ্টি হয়েছে, যার ভেতর ঈশ্বরীয় গুণ আছে এবং তিনি অগ্নিস্বরূপ, জ্যোতিস্বরূপ তথা তিনি কিছু প্রদান করেন সৃষ্টিতে, সৃষ্টির কার্য নির্বাহ করেন, তাকে দেবতা বলা যেতে পারে। আর পৌরাণিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে ভগবান দেবতাদেরকে সৃষ্টি করেন, এক একটা পোর্শনে দায়িত্ব দিয়ে রেখেছেন। সেই অর্থে যদি আমরা ভগবান শিবশঙ্করকে দেবতা বলি, বা যারা বলেছেন যে ব্যক্তিটি বা যে সমস্ত ভক্তগণ বলছেন, সেটা সম্পূর্ণ দৃষ্টিকোণ, সম্পূর্ণ দর্শনের দৃষ্টিকোণ থেকে ভুল। এনার এতটা অনুভূতি হয়েছে, আমাকে বুঝে ফেলছেন, বেশ ভালো, অতি উত্তম কথা। ভগবান শিবশঙ্করকে বুঝে ফেলেছেন, তিনি বলছেন ভগবান দেবতা, কিন্তু অনুকূলচন্দ্র ভগবান। অদ্ভুত ব্যাপার। এই মহাশিবরাত্রি আসছে, সারা পৃথিবীর মানুষ জানে ভগবান শিবশঙ্কর who is supreme. বেদ থেকে, বেদান্ত থেকে এবং পৌরাণিক স্মৃতি, স্মৃতি, শ্রুতি যা কিছু আছে সেখানে ভগবান শিবশঙ্করের একচেটিয়া ভগবানত্বের, ঈশ্বরত্বের, পরমেশ্বরত্বের একচেটিয়া অধিকার। তিনি আমাদের সুপ্রিম হিন্দু সনাতনীদের ভেতরে, যাকে সবাই মানেন। কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা যাদের মস্তিষ্কে প্রবেশ করেছে, দেখুন কোন সাম্প্রদায়িকভাবে এই বক্তব্য বললেন, নাকি তিনি নিরপেক্ষভাবে বললেন, না তার অনুভূতিতে কতটুকু পৌঁছেছে, এই দৃষ্টিভঙ্গি এখনও এই সমাজে চলছে। অনুকূলচন্দ্র ভগবান আর দেবতা হচ্ছে শিব। বলছে এই দেবতা সৃষ্টি করেন ভগবান, উনি দেবতাকে বলেননি। এবার দেবতা সৃষ্টি করেন ভগবানকে না ভগবান সৃষ্টি করেন দেবতাকে, এটা পরিষ্কার হলো না। কিন্তু পরিষ্কার হয়ে গেল অনুকূল ভগবান উনি বলেছেন, তাহলে এই শিব হচ্ছে দেবতা। সুতরাং এখানে তাহলে কি বোঝাচ্ছে, উনি কি ভগবান শিব অনুকূলকে সৃষ্টি করেছেন? তা নিশ্চিত আমরা জানি ভগবান দেবতাকে সৃষ্টি করতে পারেন, কিন্তু দেবতা ভগবানকে সৃষ্টি করতে পারেন না। তাহলে এখানে শিবশঙ্কর ছোট হয়ে যাচ্ছে দর্শন তত্ত্বের দিক থেকে। তাহলে এই কথাটা কি সামঞ্জস্যপূর্ণ হচ্ছে? হচ্ছে না। কারণ আমরা এবার চলে যাব ব্রহ্মসংহিতাতে। ব্রহ্মসংহিতা বৈষ্ণবীয় সিদ্ধান্তের একটা উৎকৃষ্টতম গ্রন্থ, যেখানে ব্রহ্মবাদ প্রতিষ্ঠিত হয়েছে। কৃষ্ণকে ভগবান পরমেশ্বর পরম ব্রহ্ম বলা হয়েছে। তার প্রথম শ্লোকে বলা আছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ করণম।
এই ঈশ্বর পরম কৃষ্ণ, কৃষ্ণ ঈশ্বর পরম, পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, এই হচ্ছে পরম ব্রহ্মের স্বরূপ বলছেন। অনাদির আদি, তিনি অনাদি তত্ত্বেরও আদি। এই পরম শক্তি, এই পরম কৃষ্ণ, এই ব্রহ্মসংহিতার কয়েকটা শ্লোকের পরে গিয়ে আপনারা দেখতে পারবেন, সেখানে বলছে এই ঈশ্বর পরম কৃষ্ণ অর্থাৎ শক্তিমান পুরুষ সহয়ম লিঙ্গ রূপী মহেশ্বর তস্মিন্নাবির্ভুল্লিঙ্গ মহাবিষ্ণুর জগৎপতি। এই শ্লোকে এই শক্তিমান পুরুষ অর্থাৎ ঈশ্বর পরমকৃষ্ণ, তিনি সেই লিঙ্গ রূপী মহেশ্বর, সেই লিঙ্গে জগৎপতি মহাবিষ্ণু অর্থাৎ কারণ অর্ণবশায়ী বিষ্ণু আবির্ভূত হয়েছিলেন বা জন্ম নিয়েছিলেন। তাহলে কারণ অর্ণবশায়ী মহাবিষ্ণুর পিতা এই লিঙ্গ স্বরূপ মহেশ্বর শিবলিঙ্গ। এবার শিবতত্ত্ব বুঝে ফেলুন, যেখানে বৈষ্ণবীয় মহাপুরাণ পদ্মপুরাণ, সেখানেও কিন্তু শিব এবং হরির ভেতরে অভিন্ন জ্ঞানের কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে পরম ঈশ্বর কৃষ্ণ এবং এই মহেশ্বর জ্যোতির্লিঙ্গ শিবতত্ত্ব একই তত্ত্ব। আর যদি আমরা কাশীখণ্ডে দেখি তাহলে সেখানে বলছে ত্বম এক দ্বিতীয় মাপন্ন শিব শক্তি প্রভেদতঃ। শিব এবং শক্তি দুই ভাগে বিভক্ত হয়েছে, পরম শিব পরমাত্মা। এখানে প্রমাণ হয়ে যাচ্ছে এই অনন্ত ব্রহ্মাণ্ডে যে পুরুষ প্রকৃতি তত্ত্ব, পরম পুরুষ এবং পরাপ্রকৃতি, এটা শিব এবং শক্তি। পরম শিব একদা এক একক দুই ভাগে বিভক্ত হয়েছে। কেন? আমরা যদি তন্ত্রশাস্ত্রে বা অন্য অন্য শাস্ত্রেও দেখি তাহলে সেখানে পাচ্ছি শিবঃ প্রধানঃ পুরুষঃ শক্তিশ্চ পরমা শিবঃ। শিব হচ্ছে নিরঞ্জন পরমব্রহ্ম, শিব হচ্ছে পরম পুরুষ, আর শক্তি হচ্ছে পরমা প্রকৃতি শক্তি। বাস হয়ে গেছে। এবার আমরা বিখ্যাত চৌষট্টি তন্ত্রের বা অনন্ত তন্ত্রের ভেতরে বিখ্যাত গ্রন্থ পীঠমালা মহাতন্ত্রে, সেখানে আমরা পাচ্ছি ভগবান পরমেশ্বর শিবকে জিজ্ঞেস করছেন ভগবতী পার্বতী যে শিব কি বা কে। শ্রী মহাদেব উবাচা, ভগবান শিবশঙ্কর বলছেন শিবকে, সেটা বর্ণনা দিচ্ছেন সম্মুখে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতা ভাষ্য অনুসারে নিজের স্বয়ং পূর্ণত্বের তত্ত্ব স্বীকার করেছেন। অবশ্য সেটা আত্মীয় আত্মদৃষ্টিকোণ থেকে বৈদান্তিক ফিলোসফি অনুসারে এবং অন্যান্য পুরাণ অনুসারে, সমগ্র শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে শুধু গীতা নয়, শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান বলে স্বীকার করা হয়েছে।
কোথাও কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু শিবের ক্ষেত্রেও একই পর্যায়ে তা স্বীকার করা হয়েছে। এই জন্যে তন্ত্রশাস্ত্রে যেখানে ভগবান শিবশঙ্কর সময়ময় সম্মুখে বলছেন, অহম সৃষ্টির অহম কাল প্যহম ব্রহ্ম প্যহম হরিঃ অহম রুদ্র প্যহম শূন্যম অহম ব্যাপী নিরঞ্জনম। ভগবান শিবশঙ্কর বলছেন, মহাদেব বলছেন, আমি সৃষ্টি, আমি কাল, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি রুদ্র এবং আমি শূন্য। এইরূপে আমি নিরঞ্জন পরব্রহ্ম। না সংশয়, তারই পরের শ্লোকে আছে, মন্ত্রে রয়েছে, কি বলছেন? অহম সর্ব আত্মকং দেবী নিষ্কাম গগনপম স্বভম নির্মলম শান্তম স এব অহম না সংশয়। আমি সকলের আত্মা। ভগবান শিবশঙ্কর বলছে, আমি সকলের আত্মা, আমি নিষ্কাম, আমি আকাশস্বরূপ, আমি নির্মল স্বভাব এবং আমি নিরঞ্জন পরব্রহ্ম। ন সংশয়া, সন্দেহ নেই। তাহলে আর কোনো সন্দেহ থাকলো না। ভগবান শিবশঙ্কর not only দেবতা, শুধু দেবতা নয়, তিনি দেবতাও সৃষ্টি করেন এবং সমগ্র দেবতার ভেতরে দেবত্ব রূপে তিনি লুক্কায়িত। কিন্তু who is supreme? ভগবান শিবশঙ্কর। তন্ত্র, বৈষ্ণবীয় সিদ্ধান্ত, বৈদিক সিদ্ধান্ত, বিভিন্ন স্থানে তাকে পরমেশ্বর শিবশঙ্কর এবং অনাদি তত্ত্ব বলে স্বীকার করা হয়েছে, যা জ্যোতির্লিঙ্গম তত্ত্ব সৃষ্টির এই অনন্ত ব্রহ্মাণ্ডের আদি যে বীজ তত্ত্ব, সূক্ষ্ম বীজ তত্ত্ব, শক্তির প্রতীক স্বরূপ এবং অনাদি তত্ত্ব, তা কিন্তু এই জ্যোতির্লিঙ্গম তথা শিব তত্ত্ব, মহেশ্বর তত্ত্ব। সাধারণ একটি বাচ্চা ছেলেও জানে শিবশঙ্কর সাধারণ দেবতা নন, তিনি পরমেশ্বর, আমাদের পরম প্রভু সৃষ্টিকর্তা এবং পরমেশ্বর পরম ব্রহ্ম, যিনি অনাদি তত্ত্বের মালিক। কিন্তু এখানে অনুকূলচন্দ্রের অনুগত ভক্তদের জয়গুরু শব্দের ভেতর দিয়ে উঠে এসেছে তিনি একজন দেবতা, তাকে সৃষ্টি করেছেন অনুকূলচন্দ্র, কারণ তিনি ভগবান, ভগবান বলে স্বীকার করেছেন অনুকূলচন্দ্রকে। দেখুন, এই ধরনের বিড়ম্বনা সমাজে মাত্রাতিরিক্ত ছড়িয়ে পড়েছে। এই বিষয় নিয়ে যদি আজকে আমরা সমাজ সংস্কৃতিতে সচেতন না হয়ে উঠি, তাহলে আজকের জেনারেশন কি শিখবে? আজকের অনুকূলচন্দ্রের পথাবলম্বী যারা, তারা কয়েক কোটি মানুষ আছেন, তারা তাদের সংস্কৃতিতে তথা ভারতীয় তথা বিশ্বের সংস্কৃতিতে তারা কি ছড়িয়ে দিচ্ছেন?
আমি বুঝলাম তারা ছড়াচ্ছেন না সেই প্রতিষ্ঠান, কিন্তু এই অনুগত ভক্ত তিনি মন্তব্যের মাধ্যম দিয়ে নিজের জ্ঞানাত্মক সত্তার পরিচয় দিয়েছেন পূর্ণ অজ্ঞানতা। আপনি অনুকূলচন্দ্রকে ভগবান বলুন, কিন্তু আপনি শিবশঙ্করকে দেবতা বললেন কেন? কোথায় লেখা আছে আপনাদের দর্শনে? আপনারা একটা, আপনাদের কাছে একটা প্রশ্ন এসে যাবে, যারা যে কোনো সম্প্রদায়ের, যে ভগবান শিবশঙ্কর অনাদিতত্ত্ব আগে না অনুকূলচন্দ্র আগে? এটা বোঝা যাচ্ছে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কেউ সাধনের দ্বারা পরমতত্ত্ব লাভ করেছেন সেটা আলাদা বিষয়, কিন্তু এইভাবে ভগবান শিবশঙ্করকে কলম দেওয়া, তিনি সাধারণ দেবতা আর তাকে সৃষ্টি করেছেন ভগবান অনুকূলচন্দ্র, এটা হয় কখনো? এটা পাগলও ভাবতে পারে। যাই হোক, আজকের এই যে অপরিমার্জিত দর্শন তত্ত্ব যারা ফুটিয়ে তুলছেন সমাজে, তাদেরকে সতর্ক করবার জন্যে বা সচেতনতার জন্যে বা সাধারণ জনসমক্ষে মহাশিবরাত্রি উপলক্ষে শিবতত্ত্বের মাহাত্ম্য বর্ণনায় যে রূপরেখা সমাজ সংস্কৃতিতে প্রাতিষ্ঠানিকভাবে ফুটে উঠেছে, তারই অপরিমার্জিত রূপরেখার বিরুদ্ধে গিয়ে আমি ভগবান শিবশঙ্করের যে শিবত্ব, যে ভগবানত্ব, যে ঈশ্বরত্ব, যে মহেশ্বরত্ব, তা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি মাত্র। কোনো প্রাতিষ্ঠানিকভাবে কাউকে আঘাত করা নয়। সংস্কৃতির যে অপলাপ, অপব্যাখ্যা, তার বিরুদ্ধে গিয়ে আমি কয়েকটি দর্শন স্থাপন করার চেষ্টা করেছি এবং সারা পৃথিবীর মানুষ এই দর্শন তত্ত্বে বিশ্বাসী আশা রাখি যে স্বয়ং ভগবান শিবশঙ্কর আমাদের পরমপিতা পরমেশ্বর, who is supreme, এবং তিনি একক অদ্বিতীয় পরম ব্রহ্ম পরমাত্মা। আর জগতে যে সমস্ত মহাপুরুষগণ, দেবতা, অবতার যারা এসছেন, তার সা অংশ, শাক্তাংশ, ভাবাংশ, আবেশ অংশ, স্বরূপ অংশ হতে পারে পরিপূর্ণ স্বরূপ নিয়ে এসছেন, যেটা ভগবান শ্রীকৃষ্ণকে পূর্ণ অবতারী বলা হয়। He is not only অবতার, অবতারী। কিন্তু শ্রীকৃষ্ণের পরে বা অন্যান্য অবতার কল্পে তার ভেতরে অভিন্নতা থাকলেও, কারোর থেকে কোনোটা ছোট না থাকলেও মহাপুরুষ তত্ত্বের ভেতরে খানিকটা ডিফারেন্সিয়েট করা যায়। কিন্তু পরম তত্ত্বের দৃষ্টিকোণ থেকে, দর্শন তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এবং সাধন তত্ত্বের দৃষ্টিকোণ থেকে অভিন্ন হয়তো, কিন্তু ভগবান শিবশঙ্কর who is সুপ্রিম এবং তিনি সাধারণ দেবতা নন। অনুকূলচন্দ্র তারই হাতে সৃষ্ট দেবতা বা দেবত্ব হতে পারে। আবার দেবত্বকে লাভ করে তিনি অন্তিমে ঈশ্বরত্ব দর্শনের জায়গায় গেছেন বা ঈশ্বরত্ব লাভ করেছেন বা নিজেকে ঈশ্বর বলেছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সমগ্র শাস্ত্রের পরিমার্জিত রূপরেখায় পরিভাষায় যা জানা যায় তাতে কিন্তু ভগবান শিবশঙ্কর সাধারণ দেবতা নন। তিনি একমাত্র পরম ব্রহ্ম, নিরঞ্জন ব্রহ্ম, মহেশ্বর শিবশঙ্কর। হর হর মহাদেব।